নমস্কার, আমি সৌম্যদীপ। অ্যাজ পার দিন, অ্যাজ পার রীতি, আজকে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস। অনেকে প্রশ্ন আসতে পারে যে এই স্বাধীনতা দিবসে কোনো গান ছাড়লাম না কেন, ভিডিও পাবলিশ করলাম না কেন? অন্ততপক্ষে নিজের ঘর থেকে বসেও একটা গান ছাড়তে পারতাম, ভিডিও পাবলিশ করতে পারতাম, অথবা একটা লাইভ করতে পারতাম। বাট এই ভিডিওটা কেন করছি? কারণ মন থেকে আমি আজকের দিনে স্বাধীন নই। মন থেকে কোথাও একটা দাঁড়িয়ে আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাতে সত্যি ইচ্ছা করছে না। এবছরের স্বাধীনতা দিবস আমার তরফ থেকে তোলা থাক ওই অসহায় অসহায়া মেয়েটির জন্য, যার জন্য আজ গোটা বাংলা গর্জে উঠেছে। বিচার পাক সেই মেয়েটি। আর ওই জানোয়ারগুলো যেদিনকে ফাঁসির দড়িতে চড়বে, ন্যায্য শাস্তি পাবে, সেদিনকেই ওই মেয়েটির আত্মা শান্তি পাবে এবং সেদিনকেই মন থেকে এবছরের স্বাধীনতা দিবসটা মানব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটাই আমার এবছরের স্বাধীনতা দিবস।